স্যার, আপনার কাছে আমি বিচার চাই। আমার ঝি বলছে, আমার ঝিয়ের কোনো আর কোনো ভাই বোন নাই। দোকানের ভিতরে গুলি করছে। আমার নাম মর্জিনা বেগম।
আপনার স্বামীর নাম?
তাজুল ইসলাম, এটা বালুরচর, শ্রীনগর।
কিভাবে হত্যা হয়েছে?
আমরা এই দোকান দিয়া চলি। 2 লাখ টাকা চাঁদা চাইছে ইকবলে, সোহানে, এরপরে এই হরতালির প্রতি একটা আলমগীর, জাহাঙ্গীর, সাকুর, হুকমতি, ইতা না কইতাছে, 2 লাখ টাকা চাঁদা দি। আমার স্বামী কইছে যে, অনে দেম কইতে, আচ্ছা, চাঁদা লাই তোমরা আইলে আমি দেমেনে ব্যবস্থা করে অনে দেম কইতে। বাঁচার লাগি এটা কইছে। এরপরে কইছে, এখন দিবি? কয়, এখন কইতে দেম। কয়, না হইলে তুই আ শালার ঘরে শালা ঘরে দিতা। এটা কয় ইন্না লিল্লাহি ফর। এটা কয় ইন্না লিল্লাহি ফর, আয়া গুলি কইরা ফালাই দিয়া গেছে গা, আর মাল টাল যা আছিল সব মাল লুটপাট কইরা লইয়া গেছে গা। স্যার, আপনার কাছে আমি বিচার চাই। আমার ঝি বলছে, আমার ঝিয়ের কোনো আর কোনো ভাই বোন নাই। এটা আপনার কাছে আমি বিচার চাই।
কোন হাসপাতাল কেমনে নিছে?
এরপরে ঢাকা মেডিকেল লয়ে গেছি, পঙ্গুতে লয়ে গেছি, নেওয়া মানুষ নাই। এরপর কেউ জানা পরে আমার বিয়ে আছে গজারিলা লয়ে আমি লয়ে গেছি পঙ্গুতে, পঙ্গুতে লয়ে গেছি, পরে চিকিৎসা করে আর ভালো হইতো না। পরে এনতে গেছি সরুর দি, সরুর দিতে হেও ধরছে না। পরে গেছি ঢাকা মেডিকেল, ঢাকা মেডিকেলতে কইছে যদি আপনার স্বামী বাঁচাইবার গতকালকে, তো আইসিইউতে ভর্তি করুন লাগবো। আমি কই, স্যার তো ভর্তি করেন। পরে গিয়া দে আইসিইউ খালি নাই। পরে হোম কেয়ার হসপিটাল বলে, হেন নিয়া তো দিছে, আইসিইউতে ভর্তি করছে, রাত 8টা বাজে, মারা গেছে 12টা বাজে।
কোথায় গুলি লাগছে ওনার?
গুলি লাগছে পায়ে, ভেঙে হাঁটুর নিচে গুলি লাগছে।
কোন পায়ে এটা?
ডাইন পায়ে।
কয়টা গুলি লাগছে?
গুলি লাগছে মনে হয় একটা ওই বাঘ মার্কা গুলি নকর আডুরে ইটা ইটা ভাঙ্গা পর জোর জোরে হয়ে গেছে। একবার এরপর ইচ্ছা মতো কিলাইছে, মারছে। বুয়ো টুয়ো কিলায় লাইটটা মাইটটা ফের তল পেড়ো মেল করে লাগছে না।
কতদিন আগে ঘটনাটা ঘটছে?
এটা 21 তারিখ। দোকানের ভিতরে গুলি করছে। এখন আপনার আমি লইয়া যাইতে পারবো না, নাইলে আমি রক্ত দিয়ে আনতাম না। গুলি করছে ইকবলে, সোহানে, আলমগীর, জাহাঙ্গীর, ইতা স্যার, সারে তো আমি মনেও লাগতারি না স্যার না। এরপরে সোহানে আরো হুমকি দিতাছে আমার যেন পায় মাইরা লাগবো। আমি হোম কেয়ার হসপিটালতে।
কটার সময় রওনা দিছেন?
রওনা দিছি সকাল 6টা বাজে। এই খালাতো বোনটা আর এই খালাতো বোনের জামাইটা চালাই কইরা লাশটা কুচু হেরা চালাই করছে, না নিছে। পরে আমি না করছি, না করছি, পরে ফিরিতে আয়া, পরে হেরা আয়া আমার নামাই, নামাই দিয়া, পিস্তল ধইরা, বন্দুক ধইরা, নামাই দিয়া, আমার নামাই দিয়া লাশ লইয়া গেছে।
কাগজপত্র নিছে?
কাগজপত্র সব নিছে গা, আমার ফিন্দুনে কাপড় চোপড় সব নিছে গা। মতো আয়া, পুরো আমার স্বামীর মরা দেহ সব লইয়া গেছে, কাগজপত্র সব আমার নামাই দিছে, আমি দুইরা কোনো মতে পলাই বাচ্চা সাইদাবাদ নিয়ে গেছে, আমি মরা দেহ চাইছি আমি মরা ময়না তদন্ত কইরা আমার লাশ আমার কাছে ফেরত আইতো, মানে আমার তো ফেরত এরা দিছে না, ওরা নিয়ে গেছে। মানে এটার আমি বিচার।
চাই, ফাঁসি চাই। যারা এটা করছে, অত্যাচার করছে, যারা মারছে আমার স্বামীরে, তারা বিচার চাই, আমি আরো ফাঁসি চাই।
গত এক বছর আগে তারা নির্মমভাবে গুলি করে আমার ছয়টা লোক মারছে, কিন্তু এরপরও আমরা আইনের আশ্রয় নিছি, আইনের কোনো আশ্রয় নিয়ে আমরা কোনো হেল্প পাইতাছি না। আমার একটা দলের একটা মহিলা তারা গুলি করে মারছে, গেল সাতজন, হ্যাঁ, 30-35টা ঘর পুড়ছে আমাদের দলে, নজরুলের গ্রুপে, শাহ আলম মেম্বারের গ্রুপে। 21 তারিখে সকাল ভোর 6টা বাজে এর দোকানের মধ্যে আইসা একটা নিরীহ লোক, হ্যাঁ কাজাত নাই, হ্যাঁ আয়া কয় চাঁদা দে, হ্যাঁ কইতেছে আমি এখন চাঁদা দেম কইতে দিলে তোমরা পরে দেম। পরে বলতেছে তুই এখন না দিলে তুই ইন্না নিলে বইরালা, তোর এখন মাইরালাম। পরে দোকানের ভিতরে গিয়ে হ্যাঁ নির্মম ভাবে গুল্লি করছে। তারা 20-30 জন আয়া গুল্লি করে হ্যাঁ ইচ্ছা মধ্যে বন্ধুর পুরা যায় হ্যাঁ বউ পাড়ায়া মাইরা লাগছে না, পরে ফালাই দিয়েছে। পরে তারা বিড়াই ধরাধরি করে পরে হাসপাতাল নিছে। নেওয়ার পরে এর তলে এখন তো 5-7 লাখ টাকা ভাঙছি। 15-14 দিন হাসপাতাল ছিল, মারা গেছে ভোর 6টা বাজে। এর খালারা, এর পরিবার এবং তাজু যে মারা গেছে এর বউ অ্যাম্বুলেন্স নিয়ে ময়না তদন্ত করার লাগে থানাতে নিলে তারা হুমকি হুমকি দিয়া কইতাছে তুই এখন লাশ লয়ে বাইতা। পরে আর আগে পান্ত চলানা গিয়া অ্যাম্বুলেন্সের মধ্যে উঠটা এই তাজুর বউরে গাড়ো ধরে নামায়া বন্দুক ঠেকায়া পরে এই লাশটা হারা আনি। এই তাজুর শরীরে যে গুলি গুলছে, এই গুলি গুলান এই গাড়ির মধ্যে ছিল, এই হাসপাতালে কাগজপত্র সব ডকুমেন্ট সব গাড়ির মধ্যে ছিল। এই লাশ যেন ময়না তদন্ত কইরা আমাদের বাতিজার লাশ যেন আমাদের পাশে আছে, আমরা যেন জানাজা তার মাটি দিতে পারি। আমরা আইন প্রশাসনের কাছে বিচার চাই, দেশবাসীর কাছে বিচার চাই। এই আটটা খুন হয়েছে, গুলি করে মারছে নজরুল, শাহ আলম মেম্বার, ইন্নস, সুহান, ইকবাল, তারা যেন ফাঁসি হয়, দেশবাসীর কাছে বিচার চাই এবং আইনের কাছে, সরকারের কাছে বিচার চাই। এই আটটা খুন হয়েছে, আমরা কোনো পুলিশ প্রশাসনের কাছে আমরা কত মামলা করতেছি, সাতটা আটটা মামলার আসামি এখনো সায়দাবাদ ঘুরতাছে। আমাদের চরো কোনো পুলিশ প্রশাসন আইসা তাদের ধরো নয়, তাদের থামা নয়। আজ পর্যন্ত তারা অস্ত্র লিয়া রাস্তার মাঝে এখনো বইসা আছে।